সমস্ত রাজ্যের আটটি জেলার সাথে আজ উত্তর ত্রিপুরা জেলার বিজেপি জেলা সভাপতি হিসাবে পুনরায় নির্বাচিত হয়েছে কাজল দাস। এদিন আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। পরে দলীয় কার্যকর্তাদের সংবর্ধনার জোয়ারে ভাসলেন তিনি। তাকে পদ্মপুরস্থিত জেলা কার্যালয় থেকে দলীয় কার্যকর্তারা ধর্মনগর শহরে এক পদযাত্রা সংগঠিত করে। জেলা কার্যালয় সহ ধর্মনগর শহরে যেন পুরো উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। বাজি ফটকা ফাটিয়ে ব্যান্ড পার্টির তালে কর্মীদের নাচতে দেখা গেছে। সে সময় নবনিযুক্ত জেলা সভাপতি কাজল দাসকে উনার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, Bureau report, news Abikal.
3 বছর অন্তর অন্তর আমাদের মণ্ডল থেকে, বুথ প্রেসিডেন্ট থেকে একেবারে জাতীয় স্তরে কমিটি গঠন হয় এবং সভাপতি থেকে শুরু করে বাকি যারা অফিস বিয়ারার, পুরো কমিটি সেইভাবে 3 বছর অন্তর অন্তর পুনর্গঠিত হয়। তো তারই অঙ্গ হিসাবে আমাদের মণ্ডল আগে শেষ হয়েছে, এখন আজকে পুরো ত্রিপুরা যে আমাদের সাংগঠনিক 10টা জেলা, যদিও ত্রিপুরায় প্রশাসনিক জেলা আটটা, সংগঠনের সুবিধার্থে আমরা 10টা জেলা করেছি। তো 10টা জেলার সাংগঠনিক যে জেলা প্রেসিডেন্ট, তার নাম ঘোষণা করা হয়েছে। রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে প্রত্যেক জেলাতে রাজ্য কমিটি থেকে রাজ্য নেতৃত্ব দুজন করে প্রত্যেক জেলায় যাবেন। আমাকে এবং রতন ঘোষ, আমাদের রাজ্য সম্পাদক, আমরা দুজন আজকে ত্রিপুরার এই যে ধর্মনগরের আমাদের উত্তর ত্রিপুরা জেলার জেলার পার্টি আমাদের কার্যালয়ে আমরা এসছি। আমাদের কাজল কুমার দাস, উনি এর আগের কমিটিতে ছিলেন দায়িত্বে, আবার ওনাকে পুনরায় দায়িত্ব দেওয়া হয়েছে পার্টির আলোচনা করা। তো কাজেই এই সুবাদে আজকে ছোট্ট একটা অনুষ্ঠান হয় সবাইকে নিয়ে, জনপ্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ, এমএলএরা অনেকে ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি, সহ সভাধিপতি, পার্টির কার্যকর্তা, সিনিয়র, জুনিয়র সবাই। তো উত্তর ত্রিপুরা জেলা একটু অন্য জেলা থেকে ব্যতিক্রমী জেলা। এখানে সব সম্প্রদায় ধর্মের মানুষের বসবাস। তো এখানে যিনি সভাপতি হয়েছেন, আমি আমার যে সম্বোধনী যেটা আলোচনায় আমি ওনাকে বলেছি যে আপনার কাজটা খুব কঠিন, কারণ হিন্দু, মুসলিম, এখানে জাতি, জনজাতি, এরকম মানে সম্প্রদায়ের লোক বাস করে। তো সবাইকে নিয়ে চলতে হবে। মোদিজি এমনি স্বপ্ন, সবকা সাথ সবকা বিকাশ, সবাইকে নিয়ে চলা। তো আমি বলেছি প্রশাসন এবং সংগঠনকে আমাদের সমন্বয় সাধনের মাধ্যমে আমাদের সফলতা আসবে। তো নতুন জেলা সভাপতি যদি ওইটাকে মাথায় নিয়ে কাজ করে, আমি বলেছি তো আশা রাখছি, আমাদের ছটা বিধানসভা আছে, আমাদের বর্তমানে তিনটা আমাদের দখলে, তিনটা বিরোধীর দখলে। তো এটা ওনার জন্য চ্যালেঞ্জ, নতুন সভাপতির জন্য, যে ছটার মধ্যে কি করে আগামী দিনে অন্তত আমাদের 80% আমরা সাফল্য অর্জন করতে পারি। ছয়ে ছয় আমাদের টার্গেট থাকবে। তো আরও দুই তিনটা সিট কি করে আমরা লাভ করতে পারি, ছিনিয়ে নিতে পারি। যুবরাজনগর মানে 6 মাসের যে বাই ইলেকশনে আমরা 6 মাসের মতো আমাদের দখলে থাকার পরে আমি উল্লেখ করেছি আজকে পার্টি কার্যালয়ে যে সেটা আমরা হারিয়েছি, সেটা যেমন পুনরায় দখল করা, তেমনি কাঞ্চনপুর এবং আমাদের কুর্তি কদমতলা আমরা 18-তে জয়লাভ করেছি, সরকার গঠন করেছি, তখনও আমাদের হাতে আসেনি, আমাদের অ্যালায়েন্সের দখলে আছে কাঞ্চনপুর। তো এরকম কিছু সিট আমাদের টার্গেট থাকবে আগামী দিনে সংগঠন শক্তিশালী করে সেখানে যেন আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি।
আপনাদের চ্যানেলকে নমস্কার জানাই। অ্যাকচুয়ালি আমাদের পার্টির সাংগঠনিক পর্ব গত 2 মাস থেকে চলছে, আমাদের বুথ পর্যায়ে, মণ্ডল স্তর এবং জেলা স্তর। সেটা আমাদের প্রতি 3 বছর অন্তর অন্তর সাংগঠনিক একটা, মানে, সাংগঠনিকভাবে একটা পরিবর্তন হয়। তো এটা পার্টির সাংগঠনিক নিয়মগতভাবে আজকে আমাদের জেলা, ত্রিপুরা রাজ্যের 10টা জেলার 10 জন সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। তো আমাকে উত্তর ত্রিপুরার জেলা সভাপতি হিসেবে পুনরায় মানে নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ করার জন্য আমি প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যকে অসহস্র অসহস্র অভিনন্দন জানাই এবং আমার রাজ্যের সবচেয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মানে নতমস্তিষ্কে প্রণাম জানাই। ওনারা যে আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব যাতে আমি আম জনতাকে নিয়ে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাদের একদম সমসুখে বিবেচনা করে আগামী দিন আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারি এবং 2028 সালে এই ত্রিপুরা রাজ্যে যে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে উত্তর ত্রিপুরায় একটা সাংগঠনিক শক্তি প্রদর্শনের মাধ্যমে আমরা প্রত্যেকটা বিধানসভায় আমরা আমাদের প্রতিনিধিকে পবিত্র ত্রিপুরা বিধানসভায় প্রেরণ করতে পারি, এটাই আমার মূল সংকল্প থাকবে। এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনুসরণ করে, আমার রাজ্য প্রদেশ সভাপতিকে অনুসরণ করে, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব দেবকে অনুসরণ করে আমরা যাতে কাজ করে যেতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের ভারতীয় জনতা পার্টির গোটা দেশের, বিশ্বের আইডল শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি যেভাবে নিষ্ঠা এবং সততার সহিত ভারতবর্ষের অন্তিম লোকের ডেভেলপমেন্ট করে যাচ্ছেন, তো আমরা তারই অঙ্গ হিসাবে ত্রিপুরা রাজ্যের প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্যের অন্তিম লোক পর্যন্ত আমরা ডেভেলপমেন্ট পৌঁছে দিতে পেরেছি। এতে মানুষ অত্যন্ত খুশি। আগামী দিন মানুষ আমাদের পাশে থাকবে এবং আমরাও মানুষের পাশে থেকে মানুষের সুখ দুঃখে আমরা মানুষকে নিয়ে চলার চেষ্টা করব। অর্থাৎ উত্তর ত্রিপুরার সকল অংশের জনসাধারণ রাষ্ট্রপ্রেমী জনসাধারণের কাছে সবিনয় অনুরোধ থাকবে যাতে আমরা ভারত মাতার পূজারী হিসাবে নিজেকে নিয়োজিত করতে পারি এবং উত্তর ত্রিপুরার হিত গৌরব অর্জন করতে পারি।